গল্পের নাম সত্যের অপেক্ষা। রুমানা খুব সহজ-সরল স্বভাবের মেয়ে। আজ হঠাৎ গ্রামের মোড়ে দাঁড়িয়ে শুনল, লুকিয়ে তার নামে নাকি বহু কথা রটেছে। কে বলেছে, কি বলেছে, সব শুনে মনে প্রশ্ন জন্মাল, হয়তো আমি যা শুনলাম তার সবটাই সত্য নয়। সে জানে, প্রতিটা ঘটনার তিনটি দিক থাকে, একটা তার দিক, একটা আমার দিক, আর একটা যা সত্য। তাই কানের সব কথা তার মনে ঢোকায় না, কারণ অভিজ্ঞতা তাকে শিখিয়েছে, মানুষ মুখে একরকম বলে আর মনে লালন করে ঠিক তার উল্টোটা। দিন যায়, রুমানা চুপচাপ সব সহ্য করে। কারও সঙ্গে লড়াই না করে সে শুধু নীরবে নিজের কাজটা করে যায়, কারণ সে বিশ্বাস করে, সত্য কখনো চাপা থাকে না, সময় হলে ঠিকই নিজের পথ খুঁজে নেয়। শেষে একদিন সেই সব মিথ্যে কথা যারা বানিয়েছিল, তারাই আবার শ্বেতপত্র আনল ক্ষমা চাইতে। রুমানা শুধু হেসে বলল, আমি কারোর ওপরে রাগ করিনি, শুধু সময়ের ওপর ভরসা রেখেছি, কারণ সত্যকে যতই ঢেকে রাখো, শেষে জ্যোৎস্নার মতোই চারদিকে আলো ছড়ায়।